ভিডিওটি ভালো লাগলে মন থেকে কাউকে ভালোবাসলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে রাস্তার ধারে ফুলের গাছ আর লাল নীল ফুল ভালোবেসে রাখবো বুকে বুঝবো না তোমায় ভুল সাজাবো আমি তোমার ছবি আমার মনের গড়ে সেখানেই রাখবো তোমায় অনেক যত্ন করে বড় বড় গাছ ছোট ছোটো পাতা সারাদিন মনে পড়ে শুধু তোমার কথা কীভাবে বুজাব তোমায় আমার মনের ব্যথা মনে যদি পরে একবার দিও আমায় দেখা একলা বসে নিজুম রাতে বাপসি তোমার কথা তুমি ছাড়া অবুস মনটা আমার রয়ে যায় একা লবণ ছাড়া খাবারে যেমন টেস্ট আসে না তোমার ছাড়া আমার কিছু ভালো লাগে না ভালো আমি তোমায় অন্তর দিয়ে বাসে সারা জীবন দেখতে চাই তোমার মুখের মিষ্টি হাসি